নমস্কার, আপনি কি জিও, এয়ারটেল, ভিআই বা বিএসএনএল সিম ব্যবহার করেন? যদি হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে যদি আপনি আপনার সিম রিচার্জ না করেন তবে তা কতদিন চালু থাকবে। পাশাপাশি আমি আপনাদেরকে এটাও জানাবো যে কোন সিমে কী কী বেনিফিটস রয়েছে এবং কোন বিষয়গুলোর দিকে খেয়াল রাখা উচিত। রিচার্জ প্ল্যান এখন অনেক ব্যয়বহুল হয়ে গেছে এবং প্রত্যেক মাসে রিচার্জ করানোও সবার জন্য সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে আপনার জানা দরকার যে রিচার্জ ছাড়া কোন সিমটি আপনার জন্য ভালো হবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আপনি সম্পূর্ণ তথ্য পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে কথা বলি ভোডাফোন আইডিয়া ভিআই সম্পর্কে, যে ভিআই সিম রিচার্জ না করলে আপনার কতদিন পর্যন্ত চালু থাকবে। যদি আপনি ভিআই সিম ব্যবহার করেন এবং রিচার্জ না করেন তবে সেই সিমটি ছয় থেকে সাত মাস পর্যন্ত রিচার্জ ছাড়াই চালু থাকতে পারে। এই সময় আউটগোয়িং কল এবং ইনকামিং কল সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আপনি কাউকে কল করতে পারবেন না এবং না কারো কল রিসিভ করতে পারবেন। শুধুমাত্র আপনার সিম অ্যাক্টিভ থাকবে। ভিআই তাদের সেই ইউজার্সদের জন্য একটি ছোট্ট ফ্রি বেনিফিট দেয় যারা দীর্ঘ সময় রিচার্জ করেন না। আপনাকে দশ মিনিটে ফ্রি টক টাইম এবং এক জিবি ডেটা দেওয়া হতে পারে। এর ভ্যালিডিটি থাকে সাত দিন। তবে এই অফার তখনই পাওয়া যাবে যদি আপনার সিম ফোনে লাগানো থাকে। যদি আপনি ভিআই সিম ফোন থেকে খুলে রেখে দেন তবে এটি তিন থেকে চার মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে। তবে যদি সিম ফোনে থাকে তাহলে এটি ছয় থেকে সাত মাস পর্যন্ত চালু থাকবে। এরপর আপনার সিম পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এই সিম তাদের জন্য ভালো যারা শুধু কল করেন না, বরং প্রচুর ইন্টারনেটও ব্যবহার করেন। কারণ যদি আপনি ভোডাফোনের হিরো আনলিমিটেড রিচার্জ প্যাক, যা তিনশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু হয়, সেটি রিচার্জ করেন তাহলে রাত বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত আনলিমিটেড ফ্রি ইন্টারনেট পান। এই সময়ের মধ্যে আপনি ইচ্ছামতো ইন্টারনেট ব্যবহার করতে পারেন বা কিছু ডাউনলোড করতে পারেন। আপনাকে এক টাকাও এক্সট্রা দিতে হবে না। তাই ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য এটি একটি দারুণ সিম হতে পারে। এখন বিএসএনএল এর কথায় আসি। এটা একটি সরকারি টেলিকম কোম্পানি যার নেটওয়ার্ক গ্রামীণ এলাকাতেও খুব শক্তিশালী। বিএসএনএল সিম রিচার্জ ছাড়া ছয় থেকে সাত মাস পর্যন্ত অ্যাক্টিভ থাকতে পারে। এই সময় ইনকামিং এবং আউটগোয়িং কল বন্ধ হয়ে যাবে, শুধু সিম অ্যাক্টিভ থাকবে যাতে আপনি পরে রিচার্জ করতে পারেন। বিএসএনএল এ ভিআই এর মতো কোনো ফ্রি অফার নেই, ফ্রি টক টাইম বা ডেটা পাওয়া যায় না। বিএসএনএল ব্যবহারকারীদের টক টাইম বা ইন্টারনেট প্রতিটি পরিষেবার জন্য চার্জ দিতে হবে। ফ্রি বেনিফিটের জন্য বিএসএনএল কোনো আলাদা অফার বা প্ল্যান দেয় না। যদি আপনি বিএসএনএল সিম ফোন থেকে খুলে রাখেন তবে এটি তিন থেকে চার মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে। কিন্তু সিম যদি ফোনে থাকে তবে এটি ছয় থেকে সাত মাস পর্যন্ত চালু থাকবে, তারপর সিম বন্ধ হয়ে যাবে। বিএসএনএল তাদের জন্য উপযুক্ত যারা রিমোট এলাকা বা গ্রামীণ এলাকায় থাকেন, যারা সস্তা এবং বাজেট ফ্রেন্ডলি প্ল্যান চান এবং যারা সীমিত ইন্টারনেট ব্যবহার করেন। এখন কথা বলি ভারতের সবচেয়ে জনপ্রিয় নেটওয়ার্ক রিলায়েন্স জিও সম্পর্কে। জিও সিম রিচার্জ ছাড়াই লাইফ টাইম পর্যন্ত চালু থাকতে পারে। সবচেয়ে ভালো বিষয় হলো যে ইনকামিং কলস এবং এস এম এস সবসময় চালু থাকে। তবে আউটগোয়িং কল এবং ইন্টারনেট ব্যবহার করতে হলে রিচার্জ করানোটা বাধ্যতামূলক। জিও ব্যবহারকারীদের রিচার্জ না করেও ইনকামিং কল এবং এস এম এসের সুবিধা পাওয়া যায়। এটি তাদের জন্য সেরা অপশান যারা শুধু ইনকামিং কল পেতে চান।
যদি আপনি দীর্ঘ সময় রিচার্জ না করেন তবে জিও কাস্টমার কেয়ার থেকে আপনাকে একটি কল করতে পারে। কল করে আপনাকে বলা হবে রিচার্জ না করলে আপনার সিম বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনি বলতে পারেন এখন টাকার সমস্যা, শীঘ্রই রিচার্জ করব। জিও সিম সাধারণত বন্ধ হয় না, তবে ইনকামিং এবং এস এম এস ছাড়া অন্যান্য পরিষেবা ব্যবহার করতে হলে আপনাকে রিচার্জ করতে হবে। জিও সিম তাদের জন্য সেরা যারা প্রতি মাসে রিচার্জ করতে পারেন না কিন্তু ইনকামিং কলস এবং এস এম এস ব্যবহার করতে চান। যদি আপনার বাড়িতে বয়স্ক মা বাবা থাকেন বা বাড়িতে কোনো কাজের লোক থাকেন যার জন্য আপনি তাদেরকে একটি নম্বর দিতে চান, তাহলে আপনি তাদের দিতে পারেন। এর মাধ্যমে আপনি সময় সময় তাদেরকে কল করে বাড়ির পরিস্থিতি জানতে পারবেন এবং সিম চালু রাখার জন্য আপনাকে কোনো রিচার্জ করতে হবে না। তাহলে যদি কারো শুধু ইনকামিং কলের প্রয়োজন হয় তবে এই সিম কার্ড তাদের জন্য একটি সেরা চয়েস হতে পারে। এবার কথা বলি এয়ারটেলের ব্যাপারে। এটি প্রিমিয়াম নেটওয়ার্ক সার্ভিসের জন্য পরিচিত। এয়ারটেলের সিম অন্যান্য কোম্পানির মতো রিচার্জ ছাড়া ছয় থেকে সাত মাস পর্যন্ত অ্যাক্টিভ থাকতে পারে, তবে এই সময় ইনকামিং এবং আউটগোয়িং কল পুরোপুরি বন্ধ হয়ে যায়, শুধু সিম অ্যাক্টিভ থাকে। এয়ারটেলে বিএসএনএল এর মতো কোনো ফ্রি টক টাইম বা ডেটা পাওয়া যায় না। এই সুবিধাগুলির জন্য আপনাকে রিচার্জ করতেই হবে। রিচার্জ ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। না আপনি ইনকামিং কলস পাবেন, না আপনি কাউকে কল করতে পারবেন এবং না আপনি এস এম এস পরিষেবা পাবেন। অন্য কোম্পানির মতো যদি আপনি এয়ারটেলের সিম ফোন থেকে খুলে রাখেন তবে এটি তিন থেকে চার মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে, কিন্তু যদি সিমটি ফোনে থাকে তবে এটি ছয় থেকে সাত মাস পর্যন্ত চালু থাকবে। এয়ারটেল তাদের জন্য সেরা যারা প্রিমিয়াম সার্ভিস চান এবং নিয়মিত রিচার্জ করেন। যদি আপনি প্রিমিয়াম নেটওয়ার্ক, ফাস্ট ইন্টারনেট এবং বেটার সার্ভিস চান তবে এয়ারটেলের সিম আপনার জন্য উপযুক্ত হতে পারে। আপনাদের আরও সহজে বোঝানোর জন্য আমি একটি চার্ট তৈরি করেছি, আপনারা একবার দেখে নিতে পারেন। প্রথম কলামে আপনি দেখতে পাচ্ছেন কোম্পানির নাম, যেমন জিও, Vi, বিএসএনএল, এয়ারটেল। দ্বিতীয় কলামে দেখানো হয়েছে অ্যাক্টিভ উইদাউট রিচার্জ, অর্থাৎ যদি আপনি আপনার সিম রিচার্জ না করেন তাহলে সেটি কতদিন চালু থাকবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে যদি আপনি জিও সিম নেন তাহলে রিচার্জ ছাড়াও আপনার সিম কার্ড লাইফ টাইম চালু থাকবে। বাকি অন্যান্য কোম্পানির ক্ষেত্রে যেমন Vi, বিএসএনএল এবং এয়ারটেলের সিম কার্ড ছয় থেকে সাত মাস পর্যন্ত রিচার্জ ছাড়াই চালু থাকতে পারে, তারপর সেটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর দেখুন পরবর্তী কলামে ফ্রি বেনিফিটস, অর্থাৎ যদি আপনি রিচার্জ না করেন তবে ফ্রিতে কোন কোন সুবিধা পাবেন। জিওতে আপনি দেখতে পাবেন ইনকামিং কলস এবং এস এম এস আপনার লাইফ টাইম ফ্রি থাকবে। ভিআইতে দশ মিনিট টক টাইম এবং এক জিবি ডেটা সাত দিনের জন্য পাওয়া যাবে এবং বিএসএনএল এবং এয়ারটেলের ক্ষেত্রে আপনাকে কিছুই ফ্রি দেওয়া হবে না। এরপর পরবর্তী কলামে দেখুন ইনকামিং কলস অ্যাক্টিভ। জিওতে আপনি রিচার্জ না করেও ইনকামিং কল পাবেন, তাও আবার ফ্রি। বাকি তিনটি কোম্পানি Vi, বিএসএনএল, এয়ারটেলে আপনাকে ইনকামিং কলের সুবিধার জন্য প্রতি মাসে রিচার্জ করতে হবে। এবং শেষ কলামে দেখুন সিম ডিঅ্যাক্টিভেশন when removed, অর্থাৎ সিম বন্ধ যখন সিম বের করে রাখবেন। যদি আপনি সিম কার্ডটি ফোনে রাখেন তাহলে আপনাকে ছয় থেকে সাত মাস সময় দেওয়া হবে, কিন্তু যদি সিম কার্ডটি ফোন থেকে বের করে রাখেন তবে তিন থেকে চার মাস পরেই আপনার সিম কার্ড বন্ধ হয়ে যাবে। এবং এটি সব কোম্পানির জন্যই প্রযোজ্য, সেটা জিও, Vi, বিএসএনএল অথবা এয়ারটেলের সিম কার্ড যাই হোক না কেন। তো যদি আপনি রিচার্জ ছাড়া দীর্ঘ সময়ের জন্য সিম চালু রাখতে চান তবে জিও সেরা অপশান হতে পারে। যদি আপনি কিছু ফ্রি সুবিধা চান তবে Vi আপনার জন্য উপযুক্ত হবে। বিএসএনএল এবং এয়ারটেলের ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত কোনো সুবিধা দেওয়া হবে না, আপনাকে সেগুলোর জন্য রিচার্জ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনার কোন সিমটি ভালো লাগলো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।